Guys, Assalamu alaikum. Myself Sumaiya Tarannum and welcome to my another vlog. আজ আমি আপনাদের বান্দরবান শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্পট নীলাচল সম্পর্কে কিছু বলবো। আমি রিসেন্টলি নীলাচলে ভ্রমণ করেছি। খুবই সুন্দর একটি জায়গা, আপনারাও চাইলে ভ্রমণ করতে পারেন। নীলাচল পর্যটন কেন্দ্র বান্দরবান শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উচ্চতায় টাইগার পাহাড়ের উপর অবস্থিত। নীলাচলে রয়েছে আকাশ, পাহাড় আর মেঘের অপূর্ব মিতালি আর তুলনাহীন প্রাকৃতিক সৌন্দর্য। সকালে মেঘের ভেলার খেলা আর বিকালের সূর্যাস্ত, এই দুইটি সময়েই নীলাচল তার পূর্ণরূপ ধারণ করে। নীলাচল থেকে পুরো বান্দরবান শহরকে দেখা যায়। আবার মেঘমুক্ত আকাশ থাকলে দূরের কক্সবাজার সাগর সৈকত হাতছানি দেয় পর্যটকদের। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা সমানভাবে বিমোহিত করে পর্যটকদের। নীলাচলে বর্ষা, শরৎ আর হেমন্তকালে হাতের কাছে মেঘ খেলা করে। নীলাচলের এক এক স্থান থেকে এক এক রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। আগত পর্যটকদের নীলাচলের রূপ অবলোকন করার সুবিধার জন্য এখানে রয়েছে কয়েকটি বিশ্রামাগার ও রিসোর্ট। নীলাচলে পর্যটকরা সাধারণত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকতে পারেন। পরবর্তীতে শুধুমাত্র রিসোর্টে যারা রাত্রিযাপন করেন তাদেরই থাকার অনুমতি মিলে। যদি মেঘের দেখা পেতে চান তবে খুব সকালে যেতে হবে নীলাচল। আমরা এখন অবস্থান করছি নীলাচল জেলা প্রশাসন, বান্দরবান। এবার বলি বান্দরবান কিভাবে যাবেন, কোথায় থাকবেন। দেশের যে কোনো স্থান থেকে চট্টগ্রাম হয়ে বান্দরবান যাওয়া যাবে। ঢাকা বা চট্টগ্রাম থেকে রয়েছে বান্দরবানগামী বাস। কক্সবাজার থেকেও বান্দরবান বাস যাওয়া যায়। চট্টগ্রাম বা কক্সবাজার থেকে বাসে 2-2.5 ঘন্টায় বান্দরবান পৌঁছা সম্ভব। বান্দরবান থেকে বিভিন্ন দর্শনার্থী স্থান দেখতে যাবার জন্য গাড়ি ভাড়ায় গাড়ি পাবেন। বিভিন্ন ধরনের জিপ এবং চাঁদের গাড়ি বাস টার্মিনালের কাছেই পর্যটকদের জন্য সার বেঁধে অপেক্ষমান থাকে সকাল থেকে। একদিনে রাজবাড়ি, মেঘলা, নীলাচল, চিম্বুক, স্বর্ণমন্দির, শৈলপ্রপাত, নীলগিরি ইত্যাদি দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য 4 থেকে 5 হাজার টাকায় একটি গাড়ি ভাড়া নিতে পারেন। উল্লেখিত স্থানগুলো দেখতে যে রাস্তা পাড়ি দিতে হবে তার সবগুলোই বেশ ভালো রাস্তা। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় প্রচুর চড়াই উতরাই থাকলেও প্রায় পুরো রাস্তাই পিচ ঢালা। তবে স্থানীয় অভিজ্ঞ ড্রাইভার ছাড়া এসব রাস্তায় না যাওয়াই উত্তম।
নিজস্ব গাড়ি থাকলেও গাড়ি শহরে রেখে যাওয়াই ভালো, অথবা ড্রাইভারকে বিশ্রাম দিয়ে একজন স্থানীয় ড্রাইভার নিয়ে আপনার গাড়িটি নিয়েও যেতে পারেন। নীলাচলে রয়েছে অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি এই নীলাচল। চারদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়ের ঢালে কোথাও আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি পাড়া আর রূপালী নদীগুলো যেন শিল্পীর আঁকা ছবি। এই পাহাড় থেকে এক সূর্যাস্ত দেখা যাবে, এক নজরে পুরো দেখা যাবে বান্দরবান শহর। তবে সূর্যাস্ত আর সূর্যোদয় দেখা যেতে পারে এখান থেকেও। সকালে মেঘের ভেলা আর খেলা আর বিকেলে সূর্যাস্ত, এই দুইটি সময় নীলাচল তার পূর্ণ রূপ ধারণ করে। এরকম পাহাড়ে ঘেরা মেঘের রাজ্যে সূর্যাস্ত ও সূর্যোদয় দেখতে অবশ্যই আপনারাও যেতে পারেন এবং খুবই সৌন্দর্য, মনোমুগ্ধকর সৌন্দর্যে আপনাদের হৃদয় প্রশান্ত হয়ে যাবে। অবশ্যই একবার ঘুরে আসুন, বয়স থাকতে ঘুরে আসাই ভালো, কারণ বয়স পার হয়ে গেলে আর কখনো ঘোরা সম্ভব হয় না। আমরা বিভিন্ন কাজের ব্যস্ততায় বিভিন্ন সময়ে কখনোই ঘোরাফেরা করি না। তো এভাবে জীবনকে উপভোগ করতে হলে অবশ্যই ঘোরাফেরার দরকার আছে। আমরা ঘুরতে গিয়েছি, আপনারাও যাবেন, জীবনকে উপভোগ করবেন, এভাবেই কেটে যাবে জীবন। জীবন তো সময় তো থেমে থাকে না, জীবনও থেমে থাকে না। তো একটু ঘোরাফেরাই আনন্দ দিতে পারবে আপনাদের। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। তো আজকের মতো রাখছি, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, নিজের এবং পরিবারের জন্য অবশ্যই খেয়াল রাখবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।